মানবজাতি যুগে যুগে সূর্যের আলো, তাপ এবং শক্তির উপর নির্ভর করে জীবন ধারণ করে এসেছে। সূর্য আমাদের পৃথিবীকে আলো দেয় না, বরং এটি জীবন ও প্রকৃতির ভারসাম্য রক্ষার কেন্দ্রীয় উপাদান। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সূর্য আসলে কিভাবে কাজ করে? এই বিশাল আগুনের গোলাটি প্রতিদিন কিভাবে কোটি কোটি বছর ধরে এত শক্তি ছড়াচ্ছে? সূর্যকে আপনি বাইরে থেকে দেখতে পেলেও এর ভেতরে লুকিয়ে আছে এক বিস্ময়কর জগৎ। সূর্যকে মূলত ৫টি স্তরে ভাগ করা হয়। এখানেই সূর্যের শক্তি উৎপন্ন হয়। এই অংশে তাপমাত্রা প্রায় ১৫ বিলিয়ন কেলভিন। এখানেই ঘটে নিউক্লিয়ার ফিউশন। এই অংশে শক্তি ধীরে ধীরে বাইরের দিকে ছড়ায়। আলো ও তাপ এক একটি পরমাণু থেকে অন্যটিতে চলে যেতে হাজার হাজার বছর লেগে যায়। এখানে গরম গ্যাস ওপরে ওঠে ও ঠান্ডা গ্যাস নিচে নামে, ঠিক যেমন পানিতে বুদবুদ উঠে আসে। আমরা সূর্যকে যেভাবে দেখি সেটি আসলে এই স্তর। এখান থেকে সূর্যের আলো আমাদের চোখে পৌঁছে। এটি সূর্যের বাইরের স্তর, যেখানে তাপমাত্রা অদ্ভুতভাবে অনেক বেশি, মিলিয়ন কেলভিন পর্যন্ত হতে পারে। সূর্যের কেন্দ্রে ঘটে নিউক্লিয়ার ফিউশন, যা সূর্যের শক্তির মূল উৎস। এই প্রক্রিয়ায় হাইড্রোজেন পরমাণুগুলো একত্র হয়ে হিলিয়াম তৈরি করে এবং এই মিলনে যে অতিরিক্ত ভর থাকে তা শক্তিতে রূপান্তরিত হয়। অ্যালবার্ট আইনস্টাইনের বিখ্যাত সূত্র E = mc² অনুযায়ী। প্রতি সেকেন্ডে সূর্য প্রায় ৬০০ মিলিয়ন টন হাইড্রোজেনকে হিলিয়ামে রূপান্তর করে। তার একটি অংশ শক্তি হিসেবে রশ্মি আকারে বেরিয়ে আসে, যার একটি ক্ষুদ্র অংশ আমরা পৃথিবীতে পাই। সূর্যের কেন্দ্রে উৎপন্ন একটি ফোটন সূর্যের পৃষ্ঠে পৌঁছাতে পারে লক্ষ লক্ষ বছর ধরে, কারণ রেডিয়েটিভ জোনে ফোটনগুলোর গতি অত্যন্ত ধীর। তারা প্রতিটি পরমাণুর সঙ্গে ধাক্কা খায়, প্রতিনিয়ত দিক বদলায়। এই ধীর গতির যাত্রা শেষে তারা যখন ফটোস্ফিয়ারে পৌঁছায়, তখন তা আলো হিসেবে মুক্ত হয়। সূর্যের অভ্যন্তরীণ গতি সূর্যের চারপাশে এক বিশাল চুম্বক ক্ষেত্র তৈরি করে। এই চুম্বক ক্ষেত্র সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয় এবং এর ফলে ঘটে সূর্যকলঙ্ক, সৌরজ্বালা এবং সৌরঝড়। এই ঘটনাগুলো কখনো কখনো পৃথিবীর উপর প্রভাব ফেলে, যেমন স্যাটেলাইটের সমস্যা, জিপিএস ও রেডিও সিগন্যালে বিঘ্নতা, পাওয়ার গ্রিডে হঠাৎ সমস্যা এবং মেরু অঞ্চলে সৌর আলো। সূর্য শুধু আলো ও তাপ নয়, সৌরজগতের মাস্টার গ্র্যাভিটিও বটে। এর মহাকর্ষীয় শক্তি এতটাই বেশি তা ৮টি গ্রহ, শত শত চাঁদ, লাখ লাখ গ্রহাণু এবং ধূমকেতুকে নিজের চারপাশে ঘুরতে বাধ্য করে। যদি হঠাৎ সূর্য অদৃশ্য হয়ে যায়, তাহলে পৃথিবী সহ সব গ্রহ মহাকাশে দিকভ্রান্ত হয়ে ছুটে যাবে।
আমাদের প্রাণদাতা সূর্য একদিন ফুরিয়ে যাবে। বিজ্ঞানীদের মতে সূর্যের মোট আয়ু প্রায় 10 বিলিয়ন বছর। এখন এটি মধ্যবয়সে রয়েছে, অর্থাৎ প্রায় 4.5 বিলিয়ন বছর পার করেছে। আরও প্রায় 5 বিলিয়ন বছর পর যখন এর কেন্দ্রে হাইড্রোজেন ফুরিয়ে যাবে, তখন এটি হিলিয়াম জ্বালানো শুরু করবে। তখন সূর্য ফুলে উঠবে এবং লাল দানবে পরিণত হবে। সেই সময় এটি পৃথিবী পর্যন্ত গিলে ফেলতে পারে। সর্বশেষে সূর্য তার বাইরের স্তরগুলো ছড়িয়ে দিয়ে এক প্ল্যানেটারি নেবুলা তৈরি করবে এবং নিজেকে একটি হোয়াইট ডোয়ার্ফে পরিণত করবে, অর্থাৎ ছোট, ঘন এবং তাপ আলোহীন একটি মৃত তারায়। প্রাচীনকাল থেকে মানুষ সূর্যের দিকে তাকিয়ে বিস্মিত হয়েছে। কখনো একে দেবতা জ্ঞানে পূজা করেছে, তো কখনো একে বিজ্ঞান চর্চার কেন্দ্রবিন্দু বানিয়েছে। কোপার্নিকাস, গ্যালিলিও, নিউটন সবার চিন্তার কেন্দ্রে ছিল সূর্য। আজও Nasa, ESA এবং অন্যান্য মহাকাশ গবেষণা সংস্থা সূর্যকে নিয়ে গবেষণায় নিয়োজিত। Nasa র পার্কার solar প্রোব সূর্যের সবচেয়ে কাছাকাছি গিয়ে গবেষণা করেছে, যা আমাদের সূর্য সম্পর্কে আরও অজানা রহস্য উন্মোচনে সহায়তা করেছে। সূর্য আমাদের চোখে প্রতিদিন একই রকম মনে হলেও এর ভেতরে চলেছে এক বিশাল, জটিল এবং অদ্ভুত প্রক্রিয়া। শুধু এটি আলোর উৎস নয়, এটি সময়, মহাকাশ এবং প্রাণের গভীর রহস্য বহন করে। সূর্যকে বোঝা মানে আমাদের অস্তিত্বকে বোঝা। ভবিষ্যতেও সূর্য নিয়ে গবেষণা আমাদের বিজ্ঞান, প্রযুক্তি এবং কল্পনাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে।